নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা তোমাদের মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটা কিন্তু নোটিশ আমি তোমাদের সামনে শো করছি, যেটা প্রকাশিত হয়েছে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ থেকে। তো এই কলেজটি তোমরা প্রত্যেকেই জানো, একটা কিন্তু government sponsored college. Government sponsor college বলতে যে কলেজগুলো কিন্তু কোনো একটা সংস্থা এবং তার সাথে পশ্চিমবঙ্গ সরকার একসাথে মিলেমিশে কিন্তু তোমার কাজকর্ম পরিচালনা করে, তাকেই কিন্তু বলা হয় গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিক কলেজ। তো তোমরা জানো রিসেন্ট কিন্তু যে নোটিফিকেশান বেরিয়েছিল তোমাদের, সেটা ছিল বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজির তরফে ছুটির নোটিশ। সেখানে তোমরা জানো যে তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠেরোই ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত ছুটির নোটিশ পাবলিশ করেছিল বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা ছিল একদম গভর্নমেন্ট একটি পলিটেকনিক কলেজ। এরপর দেখো সেই রিলেটেডই একটা নোটিশ পাবলিশ করছে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ। তো তার মানে এটা তোমরা বুঝতেই পারছো যে গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার যে পলিটেকনিক কলেজগুলি রয়েছে, প্রত্যেকটা কলেজেই কিন্তু তোমরা গরমের যে ছুটি, গ্রীষ্মের যে দাবদাহের ছুটি, সেটা কিন্তু পাচ্ছ। তো এই নোটিশটা আমাকে যে পাঠিয়েছে তার নাম হচ্ছে সৌরভ, সৌরভ হালদার। সে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিকেরই স্টুডেন্ট, হ্যাঁ, এবং খুব সহায়তা করে, তার জন্য তার নামে শাউট আউট করে দিলাম। তো যাই হোক, এই আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজে কি নোটিশ দিয়েছে সেটা একটু আলোচনা করি। তো দেখো, নোটিশটা পাবলিশ হয়েছে তোমাদের মে মাসের সাত তারিখে, এবং এই নোটিশের রেফারেন্সে তারা একটা নাম্বার দিয়েছে, যেটা হচ্ছে ওয়ান ফাইভ ডাবল নাইন। তার আগে বলে রাখি, আমি অলরেডি কিন্তু তোমাদের Technical Education division যেটা রয়েছে হ্যাঁ পশ্চিমবঙ্গ সরকারের, সেটার থেকে কিন্তু ডিটেলসে সেখানে তোমাদের জানিয়ে দিয়েছি যে ছুটির নোটিশ তারা কি হিসেবে দিয়েছিল এবং তাদের একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু তিরিশ দিনের রবিবার এবং অন্যান্য অফিসিয়াল হলিডেজ বাদ দিলে কিন্তু তিরিশ দিন অর্থাৎ এক মাস মতো গ্রীষ্মের ছুটি দেওয়া রয়েছে। তো এখানে আগে এই নোটিশটা একটু জেনে নিই। তাহলে এই নোটিশটা দেখো পাবলিশ হয়েছে তোমাদের আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ থেকে। তোমরা অনেকেই কিন্তু পরবর্তীকালে এই কলেজটিতে অ্যাডমিশান নেবে, তাই তোমাদের একটু জানিয়ে দিই যে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ থেকে কিন্তু এটা পরিচালিত হয়। আর মন্দির চত্বরেই কিন্তু হচ্ছে তোমার এই কলেজটি, পলিটেকনিক কলেজটি। মানে যদি বলতে হয় শিল্প, সাংস্কৃতিক, শিক্ষা এবং আধ্যাত্মিক পরিবেশের মেলবন্ধন রয়েছে এখানে। অ্যাড্রেসটা একটু দেখে নাও, পঞ্চাশ ডিডি মণ্ডল ঘাট রোড, দক্ষিণেশ্বর, কলকাতা সাত লক্ষ ছিয়াত্তর। আরও ডিটেলস জানতে হলে আমাকে কিন্তু ভিডিও নিচে কমেন্ট করে জানাও, আমি এই কলেজটির রিভিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো নোটিশে কি বলা হচ্ছে, it is inform all vocational employees and students that the summer vacation will be from thirteen o five two thousand twenty four to eighteen o six two thousand twenty four, অর্থাৎ তেরো পাঁচ দু হাজার চব্বিশ থেকে আঠেরো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা এমপ্লয়িদিকে, ভোকেশনাল এমপ্লয়ি অ্যান্ড স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে জানানো হচ্ছে যে এইগুলো এই দিনগুলিতে কিন্তু গ্রীষ্মের ছুটি থাকবে। ভিড ডিটিইটি অর্ডার নাম্বার দেখো, Technical Education Training and Skill ডেভেলপমেন্টের যে নোটিফিকেশান এবং তাদের যে অর্ডার, যেটা অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে, আমি তোমাদের সেই রিলেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, সেই নোটিশের কথাই এখানে জানানো হচ্ছে। And finance department notification number six one one two F P two dated নয় এগারো দু হাজার তেইশ, অর্থাৎ দুটো কিন্তু নোটিশের রেফারেন্স নিয়ে তারা এই ছুটিটি দেখছে। প্রথম নোটিশটি পাঠানো হয়েছিল দেখো Technical Education Training and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে, এবং দ্বিতীয় নোটিশটি পাঠানো হয়েছিল তোমার ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, কি বলছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট নোটিফিকেশান। তো এই দুটো নোটিফিকেশানের উপর বেস করে তারা কিন্তু এই গ্রীষ্মের ছুটি অ্যানাউন্স করছে। The uh, this declaration of summer vacation should in no case affect examinations, other existing uh, exempt duties as may be assigned to any employee of the polytechnic system. তো এর জন্য অর্থাৎ এই গ্রীষ্মের ছুটির জন্য যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় এবং প্রত্যেকে যেন তাদের এলিগেন্ট যে ডিউটি সেটা যাতে পালন করে, সেটাই কথা বলা হচ্ছে এখানে। ওখানকার প্রিন্সিপাল স্যার রয়েছেন, তিনি কিন্তু এখানে তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ সাইন এবং ডেটেড এই নোটিশটি তারা পাবলিশ করেছেন। যদি বলো তাহলে ন তারিখে কিন্তু তারা পাবলিশ করেছেন নোটিশটি। এবং আমি তোমাদের আগেই বললাম যেহেতু এই কলেজটি হচ্ছে কিন্তু রামকৃষ্ণ এ সংঘর আদর্শকে মেনে চলে, তাই কিন্তু এই কলেজ কিন্তু নিজেদের যে বক্তব্য সেটা কিন্তু অবিচল থাকে। তো যাই হোক, তোমাদেরকে আমি অলরেডি দেখো তিনটে নোটিফিকেশান জানিয়ে দিলাম গরমের ছুটি রিলেটেড। প্রথমটা হচ্ছে Birla Institute of Technology summer vacation notice, দ্বিতীয়টা ছিল তোমাদের টেকনিক্যাল মানে Technical Education Training and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল নোটিশ, এবং তৃতীয় নাম্বার আজকে আমি তো হাতে পেয়ে গেলাম আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ অর্থাৎ গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিক কলেজের গ্রীষ্মের ছুটির নোটিশ। তো সেই হিসেবে তোমরা জানতে পারলে যে এই যদি আমি ট্রেন্ডটাকে ফলো করি তাহলে আশা করছি প্রত্যেকটা গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিকে খুব তাড়াতাড়ি কিন্তু যেখানে পাবলিশ হয়নি এই নোটিশটা দিয়ে দেওয়া হবে। কারণ তার মাঝে তোমরা জানো আজকে এগারো তারিখ অর্থাৎ শনিবার, দ্বিতীয় ব্যাপার হচ্ছে বারো তারিখ হচ্ছে তোমাদের রবিবার পড়ছে এবং তেরো তারিখ থেকে ছুটির নোটিশ রয়েছে। তো সেই হিসাবে আজ তোমাদের যদি কলেজে না দিয়ে থাকে আজকেও কিন্তু বিভিন্ন গ্রুপস এবং নোটিশ বোর্ডে তোমরা আজকে কিন্তু এই গ্রীষ্মের ছুটির নোটিশটি পেয়ে যাবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।